আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি সহ প্রচণ্ড তাণ্ডবে সরকারের উদাসীনতা বিস্ময়কর বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল হক বলেছেন, বছরে সাত থেকে আট বিলিয়ন ডলার অর্থাৎ বাংলা টাকায় একাশি থেকে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, আর এই টাকা পাচারের কারণেই ডলার সংকট শুরু হয়েছে। প্রিয় দর্শক, এই টাকা পাচারগুলো আসলে কারা করছে? সরকারি দলের এমপি মন্ত্রী নাকি আমলারা নাকি বিরোধী দল? এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আশা করছি। দয়া করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। জানাবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে এদেশের ক্ষতি করেছে, আর আওয়ামী লীগ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পালিয়ে যাওয়া বেনজির আহমেদকে আর সময় দেওয়া হবে কিনা এ বিষয়ে যা জানালেন দুদকের আইনজীবী। জানিয়ে দেব ভারত ও মিয়ানমার থেকে গরু আসায় লোকসানে খামারিরা। এবছর পবিত্র ঈদুল আজহায় সারা দেশে মোট এক কোটি চার লাখ আট হাজার নয়শো আঠারোটি গবাদি পশু কুরবানি হয়েছে। গত বছর এই সংখ্যা ছিল এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি। গত বছরের তুলনায় এবছর তিন লাখ সাতষট্টি হাজার একশো ছয়টি পশু বেশি কুরবানি হলেও বাজারে সংকট তৈরি হয়নি। প্রাণী সম্পদের অধিদপ্তরের তথ্য অনুসারে এবার মোট মজুদ ছিল এক কোটি উনত্রিশ লাখ আশি হাজার তিনশো সাতষট্টিটি গরু। সে অনুযায়ী প্রায় ছাব্বিশ লাখ পশু অবিকৃত থেকে গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সেনা কর্মকর্তার সেই বক্তব্যে ইসরায়েলে তোলপাড় শুরু। মোড় ঘুরে যাচ্ছে ইসরায়েল গাজা যুদ্ধের। আট মাসেও ফিলিস্তিনের স্বাধীনতা যোদ্ধাদের নির্মূল করতে পারেনি ইসরায়েল। যুদ্ধ জয় এখন মরীচিকায় হয়ে রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য। ক্রমাগত সমালোচনার জেরে ভেঙে দিতে হয়েছে যুদ্ধকালীন মন্ত্রিসভাও। এবার ইসরায়েলের শীর্ষ একজন সামরিক কর্মকর্তার মন্তব্যে দেশটিতে হইচই পড়েছে। পরে তড়িঘড়ি করে ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়েছে ইসরায়েল সরকার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, প্রচণ্ড তাণ্ডবে সরকারের উদাসীনতা বিস্ময়কর রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বৃহত্তর সিলেট অঞ্চলে যেন বন্যা ও ধ্বংস সমার্থক হয়ে উঠেছে। পাহাড়ি ঢল, মেঘভাঙা বৃষ্টিতে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলে বন্যা ও ধ্বংসের তাণ্ডব চালাচ্ছে।
বহু মানুষ বসতবাড়ি, ক্ষেতখামার প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। তলিয়ে গেছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস কাচারি, ভেসে গেছে পুকুরের মাছ, ক্ষেতের ফসল। সিলেটের জলধারা বর্ষণে মনে হয় যেন পৃথিবী ভেসে যাচ্ছে। প্রতিবছর পুনঃ পুনঃ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি সহ প্রচণ্ড তাণ্ডবে সরকারের উদাসীনতা বিস্ময়কর। রিজভী বলেন, দেশের ভেতরে বৃষ্টি এবং উজানের ঢল, পানিতে দিশেহারা মানুষ কোথাও নিরাপদ আশ্রয় পাচ্ছে না। ঘরের ভিতরে উঁচু মাচা করার পরেও টিকতে পারছে না। এদিকে উত্তর পূর্বাঞ্চলের মানুষ এবং ময়মনসিংহ বিভাগের অবস্থাও মারাত্মক সঙ্গীন। উজানের ঢল প্রবল গতিতে নেমে আসায় সিলেট এবং রংপুর বিভাগের নদীগুলো উপচে দুই পাশে প্রবল বন্যা সৃষ্টি হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বৃহত্তর সিলেট, রংপুর, ময়মনসিংহে পানিবন্দী মানুষের কাছে কোনো ত্রাণ পৌঁছায়নি। এক অসহায় বিপন্ন অবস্থায় দিন কাটাচ্ছে লক্ষ লক্ষ বন্যা উপদ্রব মানুষ। রিজভী এই অঞ্চলে বিএনপির সব স্তরের নেতাকর্মীদের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানিয়েছেন। বছরে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম বলেছেন, বছরে সাত থেকে আট বিলিয়ন ডলার বা একাশি থেকে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে যায়। টাকা পাচার থেকে ডলার সংকট শুরু, তাই জরুরি ভিত্তিতে এটি রোধ করার পদক্ষেপ নেওয়া দরকার সরকারের। বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটে bangladesh কৃষি গবেষণা কাউন্সিল মিলনায়তনে বৈশ্বিক প্রেক্ষাপটে bangladesh এর অর্থনীতি, প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, খাদ্য ও পুষ্টি শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী বলেন, ঋণের বাইশ শতাংশ ঝুঁকিপূর্ণ হওয়ায় ব্যাংকের খরচ বেড়ে যাচ্ছে, এর হ্রাস টানতেই হবে। ব্যাংক কমিশন করলে ভালো, না হলে অন্তত শক্তিশালী একটি কমিটি গঠন করা উচিত বিশেষজ্ঞ অর্থনীতিবিদদের নিয়ে। এডিপি বাস্তবায়নের গুরুত্ব দেওয়া উচিত উল্লেখ করেন তিনি। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তিন লাখ আটাত্তর হাজার কোটি টাকা হওয়ার কথা এডিপি হয়েছে দু লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাজেটে ধনীদের করহার বাড়ানো, সংসদ সদস্যের গাড়ি আমদানিতে করমুক্ত সুবিধা প্রত্যাহারের মতো প্রস্তাব সাহসী পদক্ষেপ। ভোগ্যপণ্যের সরবরাহ পর্যায়ে উৎস কর এক শতাংশ কমানো মূল্যস্ফীতি কমাতে ভূমিকা রাখবে বলেও মনে করেন সাবেক এই পরিকল্পনা প্রতিমন্ত্রী। তিনি বলেন, কিছু পণ্যের দাম কমেছে, বাজেটের পর দাম বাড়েনি। মে পর্যন্ত এগারো মাসে প্রবাসী আয় দুই মিলিয়ন বেড়েছে। বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল হচ্ছে। অফশোর ব্যাংকের মাধ্যমে আট দশমিক পাঁচ শতাংশ সুদ বিদেশি মুদ্রার আমানত আসবে বলে আশা করছি। এবারের বাজেটে সরকার বেশ কিছু সাহসী পদক্ষেপ নিয়েছে উল্লেখ করে শামসুল আলম বলেন, মূল্যস্ফীতি কমানোর উদ্দেশ্যে সরকার এবার বাজেটের আকার কমিয়েছে। মূল্যস্ফীতির কারণে এবারের বাজেট হওয়ার কথা ছিল নয় লাখ বিরানব্বই হাজার কোটি টাকা, সেখানে এবারের বাজেট সংকুচিত করে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ প্রায় দু লাখ কোটি টাকার বাজেট সংকুচিত করা হয়েছে। টাকার সরবরাহ কমলে মূল্যস্ফীতি কমবে। এবারের বাজেটে কৃপণতা দেখানো হয়েছে। এছাড়া ঘাটতিও কমানো হয়েছে, যা খরচ কমানোর স্বার্থে করা হয়েছে। সেজন্য বলছি এটি একটি সাহসী বাজেট। বাজেট কর্পোরেটের হার কমানো হয়েছে, উৎপাদন বাড়াতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, কৃষিতে উন্নত প্রযুক্তি বা যন্ত্রপাতি আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। সামষ্টিক অর্থনীতিতে বাজেটের ইতিবাচক দিক হল রাজস্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে দেশের ক্ষতি চায় বিএনপি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে এদেশের ক্ষতি করতে চেয়েছে, আর আওয়ামী লীগ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। বৃহস্পতিবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলা আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদ্বয়ের যৌথ সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মিয়ানমার ছাড়া আমাদের তিন দিক ভারত বেষ্টিত, তাই যে কোনো সমস্যার সমাধান করব আলোচনার মাধ্যমে। তিনি বলেন, আমাদের যে সীমান্ত সমস্যা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তা পার্লামেন্টে তুলে ধরেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যে সমস্যার সমাধানে নিরলসভাবে কাজ করছেন। সেতুমন্ত্রী বলেন, শুক্রবার ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি যাবেন প্রধানমন্ত্রী। বিজেপি নেতৃত্বাধীন টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর ভারত কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। বেনজিরকে আর সময় দেওয়া হবে কিনা জানালেন দুদক আইনজীবী। আগামী সোমবার তেইশে জুন দুর্নীতি দমন কমিশনে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে আর সময় দেওয়া হবে না বলে জানিয়েছেন দুদকের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তিনি। দুদক আইন এবং বিধিতে দ্বিতীয় সময় দেওয়ার এখতিয়ার নেই বলেও জানিয়েছেন তিনি। খুরশিদ আলম বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান জোরেশোরে চলছে। তার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে। গত ছয় জুন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য নতুন তারিখ দেয় দুর্নীতি দমন কমিশন। তেইশে জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। দুদক সচিব বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় তেইশে জুন নতুন তারিখ ঘোষণা করেছে দুদক। গত আঠাশে মে বেনজির এবং তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে বেনজিরকে ছয় জুন এবং তার স্ত্রী এবং সন্তানদের নয় জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু পাঁচই জুন রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও পনেরো দিনের সময় চান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে নতুন এ তারিখ দেওয়া হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সেনা কর্মকর্তার বক্তব্যে ইসরায়েলে তোলপাড়। মোড় ঘুরে যাচ্ছে ইসরায়েল গাজা যুদ্ধের। আট মাসেও ফিলিস্তিনের স্বাধীনতা যোদ্ধাদের নির্মূল করতে পারেনি ইসরায়েল। যুদ্ধে জয় এখনও মরীচিকাই হয়ে রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য। ক্রমাগত সমালোচনার জেরে ভেঙে দিতে হয়েছে যুদ্ধকালীন মন্ত্রিসভাও।
এবার ইসরায়েলের শীর্ষ একজন সামরিক কর্মকর্তার মন্তব্য দেশটিতে হইচই পড়ে গেছে। পরে তড়িঘড়ি করে ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন ইসরায়েল সরকার। গাজার পর ইসরায়েলের নজর এবার লেবাননে, কিন্তু গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গেই পারল না ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলের শীর্ষ একজন কর্মকর্তা সরল স্বীকারোক্তি দিয়ে বসেছেন। বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ওই কর্মকর্তা বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূল করা যাবে না। তিনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। গাজা যুদ্ধে যার ভূমিকা অনেক বেশি, এতেই ইসরায়েলি সরকারের হাঁটুতে জোর কমে যায়। পরে তড়িঘড়ি ব্যাখ্যায় জানায়, ফিলিস্তিনি যোদ্ধাদের পুরোপুরি নির্মূলে তারা প্রতিশ্রুতিবদ্ধ। আট মাস ধরে চলা যুদ্ধে অনেকটা একপেশে হামলায় গাজায় প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। মৌলিক চাহিদা মেটানোর অনেক কিছুই এখন গাজায় মিলছে না। এত কিছুর পরও গাজায় জয়ী হওয়া তো দূরের কথা, এখনও যুদ্ধ সমাপ্তির পথ খুঁজছে ইসরায়েল। এতদিন ইসরায়েলি কর্মকর্তারা সে কথাই আকারে ইঙ্গিতে বলেছেন। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেন স্পষ্ট কথা। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি একটি মানব ইসরায়েলি একটি সম্প্রচার মাধ্যমকে হাগারি বলেন, আমরা যদি বলি হামাসকে নির্মূল করে দিতে পারবো, তাহলে তা মানুষের চোখে ধুলো দেওয়ার মতো হবে। যদি আমরা ভিন্ন কোনো পথ খুঁজে বের না করি, শেষ পর্যন্ত আমাদের সামনে হামাস ছাড়া আর কেউ থাকবে না। ইসরায়েলের শীর্ষ সামরিক কর্মকর্তা আরও বলেন, হামাস একটি মতাদর্শ, আমরা এই মতাদর্শকে নির্মূল করতে পারব না। পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস থেকে জানানো হয়, হামাসকে পরাজিত না করা পর্যন্ত গাজা যুদ্ধের সমাপ্তি ঘটবে না। আর ইসরায়েলের সেনাবাহিনীও অবশ্যই এমনটা করতে প্রতিশ্রুতিবদ্ধ আছে। এর আগে নেতানিয়াহু এবং তার মন্ত্রী পরিষদের সদস্যরাও একই ধরনের কথা জোর গলায় বলেছে। হাগারিও এই মন্তব্য দিয়ে বিবৃতি দিতে হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীকেও। এই সেনা কর্মকর্তার বক্তব্য স্পষ্ট ছিল, এটা ভিন্ন প্রেক্ষাপটে নেওয়ার সুযোগ নেই বলেও জানিয়েছে তারা। গেল বছরের সাতই অক্টোবর ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা। এতে এ পর্যন্ত প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয়েছে। পাল্টা হামলা চালিয়ে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। কিন্তু এ যুদ্ধে স্পষ্ট জয় বা পরাজয় নির্ধারণ হয়নি। ইসরায়েল গাজায় ঢুকে হামলা অব্যাহত রাখলেও ফিলিস্তিনের স্বাধীনতা যোদ্ধাদের পরাজিত করতে পারছে না। এ কারণে ইসরায়েলের ভেতরেই চাপে পড়েছে নেতানিয়াহু সরকার।